আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা চেঞ্জ করলাম এবিবির একশো নব্বই মডেলের genuine two twenty coil bolt. এটা হচ্ছে লাইটিংয়ের এসডিবির মেইন ইনকামিংটা এখানে, এই যে লাইটিংয়ের এসডিবি একটা অফিসের। তো এইখান থেকে হচ্ছে বিষয়টা, আমরা রাত্রে যাওয়ার সময় বাহিরে এটার একটা সুইচিং আছে, যাওয়ার সময় আমরা সেফটির জন্য রাত্রে এটা বন্ধ করে রেখে যাই, হ্যাঁ, যাতে কোনো রকমের দুর্ঘটনা আল্লাহর রহমতে না ঘটে।
সুইচিং।
আর এই মেইনটা বন্ধ করার জন্য এখানে একটা সিলেক্টর সুইচ আছে, সার্কিট ব্রেকার দেওয়া আছে এখানে একটা ওল্ড মডেলের। আর এখানে ছিল আমাদের একের মাল ছিল, এটা প্যাকেট করে ফেলেছেন ভাই,
হ্যাঁ,
এই যে ডাকো একশো আশি মডেলের মালটা ছিল।
একশো আশি।
তো এটা সমস্যা হয়েছে, এটা কয়েল ছেড়ে দিত, হুম,
হুম, কি অবস্থা হয়েছে? কাজ করলো, শেষ।
তো লোক না থাকার কারণে আমরা ভিডিওটা করতে পারি নাই। আমার এই চ্যানেলটা যারা আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, আর বেশি বেশি লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর এই যে এখানে এটা হচ্ছে আমাদের বাসবার ট্যাকলিং, এটা দিয়ে পুরা বেসমেন্ট থেকে সাততলা চলে গেছে। হ্যাঁ, এটা বাসবার ট্যাকলিং। এই যে আমাদের এখানে বন্ধ একটা অপশন ছিল, আমরা কিন্তু বন্ধ করি নাই।
হুম, ইচ্ছা করলে এটা করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, যে দেখতে পাচ্ছেন, তো বন্ধ করি নাই, আমরা আংশিক চালু রাখছিলাম, এসি লাইনটা চালু রাখছিলাম। এখান থেকে বন্ধ করলে এসি আর লাইটিং সবই বন্ধ হইতো। তো আর এই যে এটাকে আমরা যা বলছিলাম যে এই যে বাইরে আমাদের সুইচিং সিস্টেম আছে, সুইচিং সিস্টেম এখান থেকে আমরা বন্ধ করলে যে এসি, এই যে লাইট বন্ধ করলে আমাদের এখানে বন্ধ হয়ে যায়। এখানে একটা আছে, এটা চেঞ্জ করতে হবে। এসিটা ভাই, এসি লাইন, এটা এসিটাও সমস্যা আছে, এটা পরবর্তীতে আমরা চেঞ্জ করবো ইনশাল্লাহ।
হুম, এসি পদক্ষেপ
হ্যাঁ, পরবর্তীতে পদক্ষেপ হবে, এখানেও লাগানোর চিন্তা ভাবনা আছে। তো লাইটিংটা জরুরি, সেটা ফেলেছি।
এই জন্যই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। বেশি না, তিন মিনিটের একটা ভিডিও করলাম, যথেষ্ট।